সাতশো সাতাত্তর টাকায় একমাত্র সাতটা সার্ভিস, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা দিচ্ছে কিন্তু ঢাকুরিয়া হাবিবস।
কি বলছো, সাতশো সাতাত্তর টাকায় হেয়ার অ্যান্ড বিউটির সাতটা সার্ভিস দিচ্ছ তোমরা?
একদম একদম সাতশো সাতাত্তর টাকায় সাতটা দিচ্ছি। ছেলেদের জন্য দিচ্ছি cutting, shaving, facial, hair spa, manicure, pedicure, detan.
Excellent. আর মেয়েদের?
আর মেয়েদের জন্য eyebrow, upper lip, forehead, chin, facial, hair spa, manicure.
Excellent. মানে এই সাতটা করে সার্ভিস মাত্র সাতাত্তর সাতশো সাতাত্তর টাকায়।
সাতশো সাতাত্তর টাকায় সাতটা করে সার্ভিস ঢাকুরিয়া হাবিবস দিচ্ছে বলেই আমার মনে হয়। বায়োপ্লাস্টিয়া বাইরে কিন্তু পাচ্ছেন ফাইভ থাউজেন্ড থেকে স্টার্টিং, বাট আমার এখানে দুর্গাপুজোর offer three triple nine, but এই লাইভ থেকে যারা আসছে তারা পেয়ে যাচ্ছে থ্রি সেভেন ডাবল নাইনে, including hair trimming,
আচ্ছা, অসাধারণ। মানে বাইরে এটার দাম রয়েছে পাঁচ হাজার টাকা এই ট্রিটমেন্টটার। ঢাকুরিয়া হাবিবসে দুর্গাপুজো অফারে চলছে বায়োপ্লাস্টিয়া তিন হাজার নশো নিরানব্বই টাকায়, কিন্তু এই ভিডিও দেখে আসলে আরও দুশো টাকা অফ, মানে তিন হাজার সাতশো নিরানব্বই টাকায় plus Excellent.
hair trimming free. কলকাতার সমস্ত বড় বড় রিনাউন্ড ব্র্যান্ডে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার নিচে স্ট্রেটনিং হয় হবে না, বাট আমরা ঢাকুরিয়া হাবিবস তোমাদের জন্য শুধুমাত্র নিয়ে এসেছি টু ফাইভ ডাবল নাইনে straightening short length to waist length, including hair spa and hair cut complimentary free product.
একদম সম্ভবই নয়। আচ্ছা, হেয়ার কাট এবং হেয়ার স্পা ফ্রিও থাকছে তার সাথে, হেয়ার স্ট্রেটনিং এর সাথে মাত্র টু ফাইভ ডাবল নাইনে।
একদম একদম কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছি, একদম টু ফাইভ ডাবল নাইন দিতে হবে ছাব্বিশশো পাঁচশো স্ট্রেটনিং লরিয়েল দিয়ে হেয়ার কাট, হেয়ার স্পা। এই প্রোডাক্টটা কিন্তু যথেষ্ট রিনাউন্ড, তোমরা একদম চোখ বন্ধ করে চলে এসো।
একদম, মানে পঁচিশশো নিরানব্বই টাকায় হেয়ার কাট, এই hair straightening, hair cut, hair spa দিচ্ছে একমাত্র ঢাকুরিয়া হাবিবস।
একদম একদম। এবং এবং আমাদের keratin, যেটা লাস্ট ভিডিওতে আমি ওয়ান ট্রিপল নাইন রেখেছিলাম, এত ভালো আমরা রেসপন্স পেয়েছি, বাট প্রাইস কিন্তু বাড়াইনি। কেরাটিনও কিন্তু আমরা রেখেছি ওয়ান ট্রিপল নাইনে, short length to waist length.
বেশ, কি ব্র্যান্ড আছে এটা দিদি?
এটা বিউটি গ্যারেজ কে নাইন কেরা শাইন, মানে এটা কিন্তু কেরাটিনের প্রিমিয়াম, সমস্ত প্রিমিয়াম স্যালনে গিয়ে পাবে এই ব্র্যান্ডটা, বাট কোথাও দু হাজার পঁচিশশোয় পাবে না, গ্যারান্টি।
ওকে,
বাট শুধু শুধু ঢাকুরিয়া হাবিবস যারা তোমার লাইভ থেকে আসছে তাদেরকেই দিচ্ছি ওয়ান ট্রিপল নাইনে, short length to waist length including hair cut.
আচ্ছা তোমার কাছে? Excellent,
আমরা কিন্তু এতেও হেয়ার কাট ফ্রি দিয়ে দিচ্ছি যারা লাস্ট মিনিট বুকিং করে টাচ আপের জন্য আসছো।
অসাধারণ,
এরপর আসছি কিন্তু আমরা বোটক্সের অফারে। কলকাতায় কিন্তু বোটক্স, প্রিমিয়াম বোটক্স পাঁচ হাজারের নিচে পাবে না, বাট যারা তোমার ভিডিও দেখে আসছে আমাদের কাছে নতুন বন্ধুরা, তারা পাচ্ছে botox short length to waist length, মানে এইরকম লেন্থ থেকে আমার মতন লেন্থে থ্রি ট্রিপল টুতে, হ্যাঁ থ্রি ট্রিপল টুতে including hair cut free, including hair cut free.
ঠিক, হ্যাঁ, মাত্র থ্রি ট্রিপল টুতে। Excellent।
এরপর আমি একটা বলতে পারো টুইস্ট রাখলাম, যারা তিনজন আসবে একসাথে, অনেক সময় তো হচ্ছে যে হ্যাঁ গ্রুপে আসছে, যারা তিনজন একসাথে আসবে তারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো একজন কমপ্লিমেন্টারি যে কোনো একটা সার্ভিস ফ্রি পাবে, সেটা যা কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুর গ্রুপে আসে। এক্সিলেন্ট। আচ্ছা দিদি, এই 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 যে প্রোডাক্টটা বললে বোটক্সের ক্ষেত্রে কি প্রোডাক্ট ইউজ করছো এতে?
আমরা ফ্লোরা অ্যাক্টিভ ইউজ করব, ব্লুটক্স যেটাকে বলা হচ্ছে, ব্লুটক্স, সেটা আমরা দেবো three triple two including hair cut free.
ওকে, হ্যাঁ
নমস্কার, আজকে চলে এসেছি ঢাকুরিয়া হাবিবসে।
বেশ,
হাবিবস মানে দুর্গাপুজোর আগে দুর্দান্ত অফার হেয়ার অ্যান্ড বিউটি। তো চলো আমরা ভেতরে গিয়ে একবার দেখে নিই আমাদের কি কি অফার্স আছে।
একদম স্যালনটাও একটু ঘুরে দেখে নি সবার আগে।
একদম
চলো, এই হচ্ছে হাবিবসের স্যালন, ঢাকুরিয়া হাবিবস রয়েছে এখানে, তো দেখে নিন। বেশ দিদি, একটু স্যালনটা সম্পর্কে বলে দাও, তোমাদের এখানে কি কি টাইপের কাজ হয়, মানে হেয়ার অ্যান্ড বিউটি রিলেটেড সমস্ত ধরনের সার্ভিস পাওয়া যাবে তো?
একদম, আমাদের হেয়ার অ্যান্ড বিউটি দুটো সার্ভিসই পাবে।
হ্যাঁ
হেয়ারের জন্য থাকছে সমস্ত ট্রিটমেন্টস অ্যান্ড বিউটির জন্য থাকছে সমস্ত ফেশিয়াল থেকে শুরু করে এভরিথিং। তা আগে একটু দেখে নাও আমাদের স্যালনটা।
বেশ, দেখতেই পাচ্ছেন একদম পুরো সমস্ত কিছু রেডি রয়েছে, অ্যারেঞ্জ রয়েছে আপনাদের জন্য। দুর্গাপুজোর ধামাকাদার অফার নিয়ে চলে এসেছে ঢাকুরিয়া হাবিবস। আশা করি আজকেও আগের ভিডিওর মতো ধামাকাদার বিভিন্ন অফার পাবো।
একদম একদম, সেই জন্যই তো ভিডিও বানানো, যে যাতে আপনারা প্রচুর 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 অফার্স নিয়ে ঢাকুরিয়া হাবিবসে ভিজিট করতে পারেন।
হ্যাঁ বেশ, তো একবার মানে সমস্ত অফারের দিকে তো আমরা যাব, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে।
আচ্ছা, আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে thirty two by one K K Dutta road, Prince Anwar Shah, near Yuvatirtha club.
বেশ, মানে একদম প্রিন্স আনোয়ার শাহ রোডের ওপরেই। বেশ
একদম, শুধু গুগলসে ঢাকুরিয়া হাবিবস দিলেই হয়ে যাবে।
বেশ, তাও যদি অসুবিধা হয় স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করে ডাইরেক্ট চলে আসতে পারেন, আপনাদেরকে গাইড করে দেওয়া হবে।
একদম,
বেশ,
হাবিবস মানেই হচ্ছে ব্র্যান্ড। তো ব্র্যান্ডে বসে কিরকম তোমরা সার্ভিস পাবে, লাস্ট লাইভে আমরা একবার একটা ঝলক ডেমো দেখিয়েছিলাম ফর keratin ট্রিটমেন্ট।
keratin ট্রিটমেন্টের দেখেছিলাম, হ্যাঁ।
আজকে কিন্তু সব থেকে এখন দুর্গাপুজো যেটা ট্রেন্ডি সেটা হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া অর বায়োপ্লাস্টিয়া।
আচ্ছা, লাইভ দেখবো আজকে সেটা?
একদম, বায়োপ্লাস্টিয়াটা আজকে আমি একদম লাইভ দেখাবো যে হাবিবসে বসে তোমরা অফার প্রাইসে কিভাবে প্রফেশনালি সার্ভিসটা নিতে পারছো অ্যান্ড এনজয় করছো।
বেশ, একদম। কিন্তু দিদি একটা কোয়েশ্চেন ইন্টারাপ্ট করি, আগের লাইভে তুমি একটা ধামাকাদার অফার দিয়েছিলে যে দুর্গাপুজোয় হাবিবস নিয়ে এসছে, বিশেষ করে ঢাকুরিয়া হাবিবসে পাওয়া যাচ্ছে সাতশো সাতাত্তর টাকায় সাতটা সার্ভিস, এবারও কি তাই থাকছে?
তো বলো। একদম সাতশো সাতাত্তর টাকায় সাতটা সার্ভিস, মেল অ্যান্ড ফিমেল আলাদা আলাদা, সেটা কিন্তু এখনো আমরা রেখেছি, থাকছে। তো আজকে আমি তোমাদেরকে স্টার্ট করব
বেশ, আমরা সাতশো সাতাত্তর টাকায় কী কী সার্ভিস সেটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা ডিসকাস করব। তার আগে আমরা লাইভ দেখবো আজকে যে কি ট্রিটমেন্ট এটা আছে দিদি।
একদম বায়োপ্লাস্টিয়া, যাদের হেয়ার ড্রাই ড্যামেজ ফ্রিজি হয়ে গেছে, এত মানুষ চিন্তা হয়ে গেছে, কি করলে হেয়ার হেলদি হবে, তো তার একটা ডেমো দিয়ে স্টার্ট করি। চলো শুরু করি একটুখানি।
বেশ, তাহলে এটা কি হবে ফার্স্টে এবার, মানে এটা কি চুলটা ওয়াশ করা রয়েছে নাকি?
দেখো ওয়াশ করা আছে এবং ক্লায়েন্টের হেয়ার দেখতে পাচ্ছ স্ট্রেট লুক আছে, বাট দেখো একটা আনইভেন্ট দেখতে পাচ্ছ, দেখেছো কিরকম একটা ফ্রিজিনেস আছে।
হ্যাঁ ঠিক ঠিক, একটা ফ্রিজি ব্যাপার রয়েছে। হ্যাঁ
তো এই ফ্রিজি হেয়ারটাকে আমরা রিপেয়ার করব, হেলদি লুকও দেবো এবং স্ট্রেট করব।
ওকে,
তো চলো কিভাবে কাজটা করছি একবার দেখি।
বেশ
ড্রাই দিয়ে শুরু হোক।
বেশ,
ফার্স্ট আমাদের ড্রাই দেখালাম যে ব্লো ড্রাই করা হচ্ছে।
হ্যাঁ।
ড্রাই করার পর তুমি দেখতেই পাচ্ছ হেয়ারটা কিন্তু ভীষণ ফ্রিজ।
হ্যাঁ, ওকে
তো এই ফ্রিজ ফ্রি করতে গেলে আমরা ট্রিটমেন্টটা বায়োপ্লাস্টিয়াটা করবো। সো আগে আমরা সেকশন করে নিয়েছি, এরপর আমরা ক্রিম অ্যাপ্লিকেশন স্টার্ট করব, মানে যেটা হচ্ছে ট্রিটমেন্ট, সেই ট্রিটমেন্টটা আমরা স্টার্ট করব।
ওকে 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 ওকে।
তো ফার্স্টে আমি ক্রিম অ্যাপ্লিকেশন করব। সো ক্রিম আমি একটু, এটা হচ্ছে বায়োপ্লাস্টিয়া ট্রিটমেন্ট ক্রিম, এই যে এটা হচ্ছে বায়োপ্লাস্টিয়া ট্রিটমেন্ট ক্রিম।
আচ্ছা, এটা কি ক্রিম ইউজ করছো দিদি? ওকে
সো এই ক্রিমটা অ্যাপ্লিকেশন স্টার্ট হবে, এবার স্টার্ট করো।
ওকে, বেশ বেশ, হ্যাঁ দেখতেই পাচ্ছেন পুরো এবার ক্রিমের অ্যাপ্লিকেশনটা শুরু হচ্ছে এখানে।
সেকশন বাই সেকশন কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করব।
বেশ বেশ,
তো এই অ্যাপ্লিকেশন যে যতক্ষণ চলছে ক্লায়েন্ট কিন্তু ততক্ষণে আমাদের যে সেভেন সেভেন সেভেনের যে প্যাকেজটা আছে ক্লায়েন্ট কিন্তু করতেই পারে।
হ্যাঁ ওকে।
আর এটা করার পর
আচ্ছা, মানে এটা হতে হতে তোমাদের সেভেন সেভেন সেভেনে যে সাতটা সার্ভিস রয়েছে সেই প্যাকেজটা নিতেই পারে, মানে টাইম ওয়েস্ট হবে না তার আর।
একদম একদম একদম, মানে একদিনে এটা সেম ডে ওয়াশ, সব থেকে বড় কথা টাইম ওয়েস্ট হবে না, সেম ডে ওয়াশ, আজকেই আমরা ওয়াশ করে দেবো। তো আজকেই কিন্তু সাতটা সার্ভিস তারা মানে হ্যাপিলি এনজয় করে নিতে পারে।
ওকে, মানে একসাথে আটটা সার্ভিস নিয়ে যেতে পারছে তার মানে, মানে এটা একটা প্লাস সাতটা সার্ভিস, আটটা সার্ভিস।
একদম সাতটা সার্ভিস, মানে হেড টু টো যেটাকে আমরা বলি না, সেটাই কিন্তু ক্লায়েন্ট নিয়ে যেতে পারছে।
হ্যাঁ বেশ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন মানে part by part, section by section এক এক করে এই ক্রিমটা লাগানো হচ্ছে।
অ্যাপ্লিকেশন এরকম পুরো পার্ট বাই পার্ট চলতে থাকবে। একদম একদম।
বেশ, দারুণ। আচ্ছা, এরকম যদি দারুণ দুর্গাপুজোর আগে যদি এই সমস্ত অফারগুলো পেতে হয় চলে আসতে হবে একবার ঢাকুরিয়া হাবিবসে। একদম অফার প্রাইসে চলছে সমস্ত কিছু, প্রতিটাও কিন্তু সার্ভিস অফার প্রাইসে চলছে। তার জন্য একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করুন। ফোন করেছো
আচ্ছা, আমি কি বললাম যে আমাদের বায়োপ্লাস্টিয়াটা কত রেঞ্জটা কি বললাম?
না? এখনো দাম বলোনি তুমি, কত থেকে?
আচ্ছা, বায়োপ্লাস্টিয়া কিন্তু for short length to waist length bioplastia যে ট্রিটমেন্ট এখন চলছে, একটা healthy protein treatment with straight look, the price is three triple nine only. But যারা তোমার লাইভ দেখে আমাকে ফোন করে আসছে তারা কিন্তু instant two hundred rupees discount পাবে।
মানে থ্রি সেভেন নাইন নাইনে পেয়ে যাচ্ছে।
Yes, absolute,
excellent. তার মানে দেখতেই পাচ্ছেন এগুলো তো বাইরে আরো অনেক বেশি দামে থাকে বোধহয়, কারণ তোমাদের কাছে অফার প্রাইসেই এখন এত কমে পাওয়া যাচ্ছে।
এক্স্যাক্টলি, একদম, ইনক্লুডিং কিন্তু হেয়ার ট্রিমিং, ইনক্লুডিং হেয়ার ট্রিমিং যারা তোমার লাইভ দেখে আসছে তারা কিন্তু পেয়ে যাচ্ছে including hair trimming three ডাবল নাইন এটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে এর সাথে তুমি হেয়ার ট্রিমিংও করে দেবে?
একদম।
অসাধারণ। তাহলে দেখতেই পাচ্ছেন দুর্গাপুজোর আগে যদি অফার প্রাইসে পেতে হয়, এইটা নর্মালি আপনার রেট থাকছে এখানে, মানে নর্মাল। আচ্ছা দিদি, নর্মাল রেট বাইরে এটার কত পড়ছে?
এটা বাইরে মোটামুটি ফাইভ থাউজেন্ড থেকে স্টার্ট হয়, বাট আমার কাছে থ্রি ট্রিপল নাইন দুর্গাপুজোর অফার, বাট তোমার লাইভ বলে থ্রি seven double nine,
আচ্ছা, ওকে ওকে ওকে। তার সাথে মানে তার মানে দেখতেই পেলেন বাইরে এটার দাম পাঁচ হাজার টাকার ওপরে। এই ভিডিওটার জন্য অফার প্রাইস রয়েছে, মানে দিদির এখানে এখন দুর্গাপুজোর অফার প্রাইস রয়েছে থ্রি ট্রিপল নাইন, তিন হাজার নশো নিরানব্বই টাকায়। আর এই ভিডিওটা দেখে যদি আসেন তাহলে আরও দুশো টাকা অফ, মানে থ্রি সেভেন নাইন নাইন, তিন হাজার সাতশো, Including আবার হেয়ার ট্রিমিংও রয়েছে ফ্রি তার সাথে।
including hair trimming. একদম, শুধু আসতে হবে আর ফোনে বলতে হবে বুকিং এর সময় যে আমরা লাইভ দেখে আমরা ফোন করছি।
একদম, মানে Kolkata City of Joy page দেখে আসছে।
একদম একদম।
বেশ,
আফটার অ্যাপ্লিকেশন দেখো, এবার আমরা ফুল হেয়ারটাকে র্যাপ করে দেবো র্যাপিং পেপার দিয়ে।
ওকে,
এটা কিন্তু forty five to fifty minutes according to your hair damage, তো এই টাইমটা ওয়েট করতে হবে।
hmm, ওকে,
সো যারা সেভেন সেভেন সেভেনের প্যাকেজ নেবে তারা এই ওয়েটিং টাইমে কিন্তু যে যে আমাদের অফারগুলো রয়েছে সেগুলো করে নিতে পারবে, কারণ forty to forty five minutes তোমাকে ওয়েট করতেই হবে।
অন্যান্য অফারগুলো নিতে পারবে। বেশ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু প্রফেশনাল একদম সার্ভিস যেটাকে বলে। আপনারা কিন্তু ঢাকুরিয়া হাবিবসে পারলে আসলে অফার প্রাইসে, দুর্গাপুজোর অফার প্রাইসে এরকম প্রফেশনাল সার্ভিস পাবেন। এবং আবারও যেটা বলে দিই, প্রচুর ধামাকাদার অফার চলছে, মানে এত সস্তায় কিন্তু আপনি অ্যাভেল না করলে পরে পস্তাতে হবে।
এবং সেটা ঢাকুরিয়া হাবিবসই দিচ্ছে বলে আমার মনে হয়।
একদম একদম, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন।
একদম। চলো আমি অ্যাপ্লিকেশন দেখিয়ে দিলাম, দেন আমাদের র্যাপ করা ছিল, ফর্টি ফাইভ মিনিটস ডান। এবার আমরা কি করছি, ব্লো ড্রাই করবো, ব্লো ড্রাই করে সেট করব।
বেশ
তো ব্লো ড্রাই স্টার্ট হতে হতে একবার তোমাদের জাস্ট দেখিয়ে দিলাম হেয়ারটা।
বেশ, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হেয়ার, এর উপর ব্লো ড্রাই হবে।
হুম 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 একদম একদম।
বেশ, মানে র্যাপিং খোলার পর এই অবস্থায় এসছে। বেশ,
চলো ড্রাই করো। লাস্ট যেটা তোমাদের দেখালাম র্যাপিং করা ছিল হেয়ার দিয়ে ড্রাই হচ্ছিল। এবার যেটা হবে সেটা হচ্ছে ব্লো ড্রাই সেট হবে।
ওকে,
ব্লো ড্রাই সেট করে হেয়ার মানে ক্রিমটাকে হেয়ারে ল্যামিনেট করা হচ্ছে, দেন আমরা আয়রনে যাব।
হুম,
তো ব্লো ড্রাই সেটিংটা স্টার্ট হবে, একটু তোমরা দেখে নাও।
বেশ।
স্টার্ট করো।
আচ্ছা, এভাবেই পুরো চুলটা মানে ব্লো ড্রাই করা হবে, মানে section by section blow dry হবে।
একদম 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 ফুল হেয়ার ব্লো ড্রাই হবে।
বেশ, খুব সুন্দর।
এবার দেখো আমাদের ব্লো ড্রাই মোটামুটি কমপ্লিট। ব্লো ড্রাইতেই কিন্তু দেখতে পাচ্ছ হেয়ারের শাইনটা, ব্লো ড্রাইতেই তোমরা ফিল করবে দেখো, এবং হেয়ারটা ভীষণ সফট দেখো।
হ্যাঁ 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 একদম একদম।
তো এবার আমরা যেটা স্টার্ট করেছি সেটা হচ্ছে আয়রনিং।
হ্যাঁ,
আয়রনে এবার তোমরা ভালো করে দেখো যে আয়রনে কতটা আমাদের শাইন আসতে স্টার্ট করেছে।
শাইন আসছে, মানে যে ফ্রিজি ব্যাপারটা ছিল ওটা একদম কেটে যাচ্ছে এবার।
একদম একদম। এবং এটাই হচ্ছে এই এই ট্রিটমেন্টের এটাই হচ্ছে মানে ইউএসপি, যে এত লোকের এত সমস্যা, এত কালার করে হেয়ার ড্রাই ড্যামেজ হয়ে যাচ্ছে, স্ট্রেটনিং করে ড্যামেজ হচ্ছে, বাট এটা কিন্তু হেয়ারে হেলদি লুকও দিচ্ছে, প্লাস স্ট্রেট লুকও দিচ্ছে, মানে এক ঢিলে দু পাখি, তোমরা দুটোই পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বেশ বেশ,
ইভেন থ্রি সেভেন নাইন নাইনে হাবিবসে বসে উইথ ট্রিমিং, মানে একটা সাঁত্রিশশো টাকা দিচ্ছ, তার সাথে তোমরা সরি তোমরা আটত্রিশশো টাকা দিচ্ছ, তার সাথে হেয়ার ট্রিমিংও কিন্তু পাচ্ছ আর উইথ একটা স্ট্রেট লুকও পাচ্ছ।
একদম। হ্যাঁ, ফ্রিতে, বেশ,
এবার দেখো আমরা চলে এসেছি full and final result.
Okay,
আগের হেয়ারটাকে কি মনে পড়ছে? আর এই হেয়ারটা দেখো, এক্স্যাক্টলি এটাই বলতে চেয়েছি।
একদম শাইনিং এসে গেছে একটা,
আর ফ্রিজি ব্যাপারটা কেটে গেছে।
মানে ফ্রিজি ব্যাপারটা কেটে গেছে পুরো।
আর এই যে নিচের যে পোর্শনটা আনইভেনটা দেখছো, এটা কিন্তু আমরা ট্রিম করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে,
সো এবার একটু আমার ক্লায়েন্টদের দেখিয়ে দাও এই full and final silky straight লুকটা। এই স্ট্রেট লুকটা কিন্তু ক্ষণিকের না, এটা কিন্তু স্টে করবে তোমাদের five to six months.
Excellent, দারুণ।
তো এই হেয়ারটাকে যদি এইরকম রিপেয়ার করে তোমাদের ঠিক করতে হয়, আসতে হবে ঢাকুরিয়া হাবিবস।
তাহলে কিন্তু আসতে হবে একবার ঢাকুরিয়া হাবিবসে।
তো রিনাউন্ড ব্র্যান্ডে বসে, হাবিবসে বসে তোমরা লাইভ ডেমো তো দেখলেই, বাট সবগুলো তো ডেমো দেখানো পসিবল না, বাট আমি অফার্সগুলো কিন্তু তোমাদের জন্য রেখেছি যেগুলো
হ্যাঁ, ঠিক। আর লাইভ ডেমোটা দেখে বোঝাও গেল যে কতটা প্রফেশনাল ওয়েতে হাবিব ঢাকুরিয়া হাবিবসে কাজ করা হয়।
একদম, এবং তোমরা সেটা আসলে আরো ভালো করে ফিল করতে পারবে, আর ফিডব্যাক তো অবশ্যই দেবে। তো আমি যা যা অফার রেখেছি তোমাদের জন্য সেগুলো চলো একবার ছোট্ট করে বলে দিই।
হ্যাঁ,
তো আজকে ফার্স্ট স্টার্ট করবো হচ্ছে সাতশো সাতাত্তর টাকায় ফিমেল অফার।
ওকে, মানে সাতশো সাতাত্তর টাকায় সাতটা সার্ভিস, ছেলেদের জন্য সাতটা আলাদা, মেয়েদের জন্য সাতটা আলাদা।
ফিমেলরা কি কি পাচ্ছ? একদম একদম, আমি কি কি বলে দিই।
মেয়েদের জন্য সাতটা কি কি বলে দাও।
আইব্রো পাচ্ছ, আপার লিপ পাচ্ছ, ফোরহেড পাচ্ছ, চিন পাচ্ছ, ফেসিয়াল পাচ্ছ, হেয়ার স্পা পাচ্ছ, ম্যানিকিওর পাচ্ছ, একদম সাতটা পেলে।
এক্সিলেন্ট, সাতটা মেয়েদের।
আর হেয়ার একদম ছেলেদের জন্য রেখেছি hair cut, shaving, hair spa, manicure, pedicure, facial, detan.
এই সাতশো সাতাত্তর টাকায় এটা পেয়ে গেল। আর ছেলেদের সাতটা কি? Excellent, দারুণ,
আর কিচ্ছু লাগবে না, দুর্গাপুজো একদম রেডি হয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে?
একদম একদম, খুব সুন্দর।
এবার আসছে হচ্ছে স্ট্রেটনিং। সব থেকে তোমাদের বেশি ফোন যেটা পেয়েছি সেটা হচ্ছে স্ট্রেটনিং।
হ্যাঁ,
দিদি তোমার কাছে স্ট্রেটনিং কত?
ওকে, হ্যাঁ
স্ট্রেটনিং যাদের শর্ট লেন্থ, এইরকম লেন্থ মানে ওর মতন লেন্থ থেকে আমার মতন যাদের length, the price is two five Double nine.
হ্যাঁ হ্যাঁ, Excellent, মানে টু ফাইভ নাইন নাইনে একমাত্র ঢাকুরিয়া হাবিবসই বোধহয় স্ট্রেটনিং এর এরকম অফার দিতে পারে।
একদম মনে হয়। সো আমরা লরিয়েল দিয়ে করব, লরিয়েল প্রোডাক্টস ভালো করে দেখে নাও।
হুম,
স্ট্রেটনিং হচ্ছে টু ফাইভ ডাবল নাইন, একদম টু ফাইভ ডাবল নাইন।
লরিয়েলের প্রোডাক্ট দিয়ে, বেশ,
এর সাথে যারা ভিডিও তোমার দেখে আসছে তারা hair spa and hair cutting complimentary free পাচ্ছে, মানে অ্যাজ আ গিফট হিসাবে নিতে পারে, ঠিক আছে।
ফ্রি পাচ্ছে তার সাথে আবার। অসাধারণ, দারুণ।
আর আমরা যেটা ফোর ট্রিপল নাইন যেটা আমরা বায়োপ্লাস্টিয়া বললাম, বায়োপ্লাস্টিয়ার সাথে তো হেয়ার ট্রিমিং কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, এমনি ফ্রি দিচ্ছ তুমি। হ্যাঁ,
এরপর হচ্ছে ন্যানোপ্লাস্টিয়া, ন্যানোপ্লাস্টিয়াও আসছে আমাদের থ্রি ট্রিপল নাইন, যেটার সাথে হেয়ার কাট ফ্রি গিফট পুজোর জন্য।
অসাধারণ, দারুণ।
এবং বোটক্স আমাদের স্টার্টিং হচ্ছে তোমাদের ফাইভ থাউজেন্ড থেকে, বাট তোমাদের ভিডিও দেখে আসলে সাড়ে চার হাজারে দিচ্ছি একদম with manicure and hair cut complimentary gift, ঠিক আছে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট তাতেও। অসাধারণ, দারুণ দারুণ, এক্সিলেন্ট,
আর keratin যেটা ওয়ান ট্রিপল নাইনের লাস্ট ভিডিওতে ছিল সেটা ওয়ান ট্রিপল নাইনেই রেখে দিলাম। ওয়ান ট্রিপল নাইনের কেরাটিনের সাথে তোমাদের লাইভ দেখে এলে শুধু পেয়ে যাবে হেয়ার কাট কমপ্লিমেন্টারি পুজোর গিফট।
অসাধারণ, দারুণ।
আর কি চাই, মানে আর কিছু লাগে কিনা, মানে
আর কি চাই, মানে একদম কমপ্লিট পুজোর প্যাকেজ তোমার কাছে রেডি আছে ঢাকুরিয়া হাবিবসে।
একদম।
দিদি বেশি বড় করবো না ভিডিওটাকে, আর আর একবার তুমি অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে তোমার কাছে।
Thirty two by one K K Dutta road, Prince Anwar Shah, near Yuvatirtha club.
বেশ,
স্ক্রিনে দেওয়া নাম্বার রইল, তোমরা ফোন করবে যারা চলে আসতে চাও। লাস্ট মিনিটে টাচ আপ করে দুর্গাপুজোয় বেরিয়ে পড়ো।
একদম একদম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, অসংখ্য ধন্যবাদ।